জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়। আজকে তো সোমবার, আমাকে সোমবার পালতে হয়। প্রত্যেক সোমবার করে আমি সোমবারে আমাকে সোমবার প্রত্যেক সোমবার করতে হয়। আর এদিকে তো শনিবারে মঙ্গলবার করে মা মনসার ভর হয়। আর ভরে মা মায়ের কাছে দূর দূরান্ত থেকে ভক্ত আসে। ভক্ত এসে তারা মায়ের কাছে জিজ্ঞাসাবাদ করে তাদের সমস্যার কথা। তা মায়ের কাছে অনেক ভক্তরাই যারা দূর দূরান্ত থেকে আসে না, তারা অবশ্যই মায়ের কাছে ভরে তারা জিজ্ঞাসা করে তাদের সমস্যার কথা। সমস্যার কথা জিজ্ঞাসা করার পর মা কিন্তু তাদেরকে অবশ্যই রক্ষা করে দেয়। যে কোনো সমস্যার দিক থেকে তোমরা বলতে পারো, যে কোনো সমস্যা অসম্ভবের কাজ মা সম্ভব করে দেখায়। আমি একটা কথা বলবো, তোমরা যদি পারো তো ভিডিওটা শেয়ার করবে। সকল ভক্তদের উদ্দেশ্যে আমি কথাটা আমি বলছি, তোমরা শেয়ার করবে তো তোমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে এই ভিডিওটা। মা মনসার নবদ্বীপের খুবই জাগ্রত মা, তোমরা প্রচুর প্রচুর শেয়ার করবে যেন মা মনসা সবার ভালো করতে পারে। মা কাউকে অপকার করবে না, ভালো করবে, এটা বাস্তব তোমরা জানবে। মা মনসা কারো ক্ষতি করে না, মা মনসা সবারই ভালো করে। মাকে যারা ভক্তি বিশ্বাস করে, ভক্তি বিশ্বাস তার মনে আসে, তারা অবশ্যই মায়ের দর্শন পায়। মায়ের কাছে তাদের যে যা মায়ের কাছে চায়, মা মায়ের মায়ের কাছে চাওয়ার তো ভক্তদের অনেক কিছু আছে না, অনেক কিছু ভক্তদের চাওয়ার আছে মায়ের কাছে, সেটা ভক্তরা মায়ের কাছে নবদ্বীপের মায়ের কাছে চায়, সেটা মা কিন্তু অবশ্যই তাদের দেয়। আর মাকে দেখো, আমরা আমি যেভাবে তোমাদের নিত্য পুজোগুলো দেখাই, এখানে কোনো মানে মিথ্যে নয়। আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইভও বলি, আর লাইভটা আমার হবে প্রত্যেক শনিবার মঙ্গলবার করে মায়ের ভর হবে। ভর হওয়ার পরে কিন্তু লাইভটা চালু হবে, তোমরা যুক্ত হয়ে যাবে সবাই শনিবার আর মঙ্গলবার। কালকে যেমন কালকে তো মঙ্গলবার আছে, কালকে মঙ্গলবারে মা ভর আসবে বারোটা পাঁচে। আমি মন্দিরে বসি বারোটা পাঁচে। মন্দিরে বসার পর ভক্ত দেখার পর একটা দেড়টা দুটো বাজতে পারে। তোমরা ততক্ষণ অপেক্ষা করবে, লাইভ চলবে, মা ভরের থেকে চলে যাবে, তারপরে লাইভে আসবে সোমবার। সোমবারে কিছু মায়ের নিত্য পুজো তোমাদের দেখায়, যে আজকে সোমবারে তোমাদের অবশ্যই দেখাবো। এই যে আমার বাবা ভোলেনাথ আছে, তা বাবা ভোলেনাথের কাছে আমি তোমাদের কাছে আগে স্নান করিয়ে দিই একটু বাবা ভোলেনাথকে। জয় ভোলেনাথ। বাবাকে স্নান করার পর বাবাকে একটু দুধ দিয়ে গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে দেবো। আমার প্রত্যেকটা মা মনসার ভিডিওগুলো দেখবে, আর যদি পারো তো একটু শেয়ার করবে। আর যারা সাবস্ক্রাইব করোনি, এখানে মা এখানে কোনো ভণ্ডামি নয়, বারবার বলবো ভণ্ডামি নয়, সত্যকারে দেখতে পাবে, ঠিক আছে? সত্য, এখানে কোনো মিথ্যেবাজি কথা নয়, কন্ট্রোভার্সি চ্যানেল নয় এটা। আমার আমার আমি সকল ভক্তদের বলবো উদ্দেশ্যে, এটা আমার কন্ট্রোভার্সি চ্যানেল নয়, এটা সত্য করে মা মনসার জাগ্রত মায়ের নিত্য পুজোর। তোমরা এখানে এসে উপকার পাবে, তোমরা এখানে এসে যে যা চাইবে মায়ের কাছে জোর হাত করে মা আমায় দে, জোরহাত করে মায়ের কাছে চাইবে, অবশ্যই মা দেবে। তা মাকে বাবাকে তো একটু গঙ্গার জল দিয়ে স্নান করে দিয়েছি। মায়ের দেবী ঘটে দেখো, এই দেখো এটা গঙ্গার জল, আমার সবসময় গঙ্গার জল আমার রেডি থাকে। জয় মনসা মায়ের জয়, জয় মনসা দেবী ও মা মনসা, মা বিষহরি, মা পদ্মা, দেশবাসী জুড়ে ভক্তদের রক্ষা কর, ভালো রাখ, সুস্থ রাখ। মাকে গঙ্গার জল দিয়ে আমি স্নান করে দিলাম। এবার আমি ধরো মাকে বাবাকে একটুখানি দুধ আর গঙ্গার জল দিয়ে স্নান করাবো। আবার একটু দুধ দিয়ে স্নান করাবো, মাথায় বেল পাতা ফুল অবশ্যই দেব। জয় ভোলেনাথ শিব শঙ্কর। আজকে সোমবার, আমাকে প্রত্যেক সোমবার আমাকে মানতে হয়, পালতে হয় বাবা বাবার কাছে। তোমরা তো অবশ্যই দেখবে। এই দেখো বাবা আছে, বাবাকে দেখো ওম দুধ দিয়ে স্নান করিয়ে দিলাম, দেখেছো? বাবাকে দুধ দিয়ে স্নান করাচ্ছি। বাবা প্রত্যেক এখানে মন্দিরে খুব জাগ্রত মন্দির জানো, খুব জাগ্রত মা মনসা, বাবা ভোলেনাথ আছে। বাবা মা বাবার কাছে মায়ের কাছে যে যা চাইবে সেটা পাবে। এই যে বাবা ভোলেনাথের কাছে নিয়ম ভাবে বাবার পুজো করা, বাবার মাথায় ফুল বেলপাতা দেয়া, আর বাবাকে এই যে ছুঁড়ে ছুঁড়ে ফুল দেয়া, এটা কিন্তু নিয়ম নয়। আজকে ছুঁড়ে ছুঁড়ে বাবাকে ফুল দেব, মাকে ফুল দেব, এরকম নয়। বাবার কাছে সবসময় ভক্তি, ভক্তি যার আছে ভগবান তার কাছে আছেই, এটা মানবে। ভক্তি যার আছে ভগবান তার কাছে আছে, অবশ্যই মানতে হয়। এগুলো তোমরা তো অনেকে ইয়ার্কি ঠাট্টার মাধ্যমে তোমরা বলো যে ইয়ার্কি ঠাট্টা, এখানে মা মনসার কোনো ইয়ার্কি চলে না, এখানে কোনো মিথ্যেবাজি চলে না। মায়ের কাছে আজকে শতকোটি প্রণাম জানাই যারা যারা আমার ভিডিও দেখে, আমার ভিডিও শেয়ার করে, তাদের জন্য এই যে ফুল আর বেলপাতা, এই দেখো মায়ের চরণ দেখতেই পাচ্ছ, এটা মায়ের চরণে ফুল দিলাম। এই নবদ্বীপের মা মনসা খুব জাগ্রত। আর ফুল একটু কম পেয়েছি জানো, ফুলটা খুব কম পেয়েছি। তোমাদের দেখাবো সবকিছু, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। হুম, মায়ের কিভাবে নিত্য পুজো করি, কিভাবে মাকে স্মরণ করি, তোমরা দেখতে থাকো, দেখবে সব কিছু। যে ফুল, কত ফুল নিয়েছে, যে ফুলের মালা, আমি আজকে এই মালাটা পরাবো বড় মাকে, বড় মাকে মালাটা পরাবো, বড় মাকে দেখবে বড় মাকে মালা পরিয়ে কেমন লাগছে বড় মাকে। অবশ্যই নবদ্বীপের মাকে, দেখো বড় মা আমার পাশেই আছে, দেখেছো? এই হচ্ছে নবদ্বীপের বড় মা চলে এসেছে মায়ের মন্দিরে। তোমরা বড় মাকে অবশ্যই এই মালাটা আমি পরাবো বড় মাকে। দেখো বড় মা হবে না, হ্যাঁ এই দেখো বড় মা হবে না গো, মালাটা ছোট হয়ে গেল মা। যাই হোক, মায়ের দেবী ঘটে পরিয়ে দিই, ফুল খুব অভাব। আর বড় মার কাছে তোমাদের হয়ে আমি মায়ের কাছে আগেই মায়ের চরণে শতকোটি প্রণাম জানাই। এই যে বড় মা, বড় মা চলে এসেছে, বড় মার কাছে আমি শতকোটি প্রণাম জানাই। জয় মনসা মায়ের জয়, জয় বিষহরি মায়ের জয়, জয় মা, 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 জয় ভোলেনাথ গুরুদেবের সম জয় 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 গুরুদেব, জয় জয় ভোলেনাথ শিব শঙ্কর, জয় মা তারা, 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 জয় মা, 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 জয় জয় মা মনসা মা, জয় জয় মা মনসা মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হ্যাঁ কি ওই তো এখানে এই বিয়ের তলায় আছে মনে হয়। মায়ের কাছে দুধ দিয়ে দিচ্ছি আজকে। মায়ের কাছে আজকে নবদ্বীপের মায়ের কাছে দেখো দুধ দিয়ে দিলাম আমি। জয় মা, জয় মা। আর এদিকে তো ভক্তরা এসে হাজির হয়ে গেছে, কিছু ভক্ত তাদের সমস্যাগুলো দূর করতে হবে। জয় মা। ঠান্ডা লেগে গেছে আমার গো, ঠান্ডা লেগে গেছে। জয় মা, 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 জয় জয় মা মনসা মা, দেখা দে মা গো, দেখা দে মা গো, দেখা দে মা গো, দেখা দে মা গো, দেখা দে। সব রেডি করছি, রেডি করতে করতে তোমাদের সাথে কথা বলছি। তোমাদের অবশ্যই দেখাবো সবকিছু। মায়ের কাছে আমি রেডি করছি, সব কিছু রেডি করছি। মায়ের নিত্য পুজোগুলো দেখবে, খুব ভালো লাগবে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা মনসা, জয় মা, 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 জয় মা।
সবাই একটু ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে মায়ের কাছে অবশ্যই আসবেন। অবশ্যই যে কোনো সমস্যা, যে মায়েদের সাদা সিরাপ সন্তান হচ্ছে না, যে কোনো সমস্যার জন্য এই যে নবদ্বীপের মায়ের কাছে যোগাযোগ করবে, অবশ্যই সমস্যার থেকে সমাধান পাবে। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা মনসা মা, জয় মা, জয় মা, জয় মা। কালকে আছে, মঙ্গলবার আছে, কালকে বারোটার সময় বসবো মায়ের মন্দিরে। যারা মায়ের কাছে, বড় মার কাছে বা মা মা মনসার কাছে পুজো দিতে চাইছো, অবশ্যই নাম গোত্রটা দিয়ে দেবে, তোমাদের নামে অবশ্যই পুজো হয়ে যাবে। যারা যারা ভক্তি বিশ্বাস নিয়ে মনে করছে যে মায়ের কাছে পুজো দেব, অবশ্যই পুজো দিতে পারবে। জয় বড় মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। সবাই এই দেখো বড় মা তো দেখতে পাচ্ছ, এই দেখো বড় মা, এই হচ্ছে নবদ্বীপের বড় মা। বড় মার কাছে সবাই একটু দর্শন করবে, মায়ের ভালোবাসা অবশ্যই পাবে। জয় মা, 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 জয় মা।
জয় মা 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 জয় বড় মা জয় বড় মা জয় জয় মনসা মা মনসা অষ্টনাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী দেবী মনসা মা অষ্টনাগ কালী দক্ষিণেশ্বর ওম কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা মা মা পদ্মা মা কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী মনসা মা মা মহিমা করুণা মা জগৎ অষ্টনাগ কালী দক্ষিণেশ্বর মনসা দেবী মা মনসা দেবী পদ্মা মা কালী দক্ষিণেশ্বর মনসা মা মা মনসা দেবী মনসা দেবী মা জয় মা জয় মা জয় বড় মা জয় জয় গোপালের জয় জয় মহাদেবের জয় হর হর মহাদেব দেবাদেব মহাদেব দেব মনসা মা অষ্টনাগ মনসা দেবী মনসা দেবী জয় বিষহরি মা জয় বিষহরি জয় মনসা মা জয় মনসা মা জয় মনসা মায়ের জয় জয় মা জয় মা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মায়ের কাছে কামনা করি। জয় মনসা মা, জয় বিষহরি মায়ের জয়, জয় মনসা মায়ের জয়। হবে হ্যাঁ, হাতে দিতে হবে, মাজায় কোনো কাজ হবে না, মাজায় কোনো কাজ হবে না,
সেটা তাহলে আমি কি ভুল করলাম মার কাছে? আমি জানি না, আমি আমি জিজ্ঞাসা।
মাজায় কোনো কাজ হবে না, মাজায় মাজায় পড়লে কোনো কাজ হবে না।
তাহলে হাতে দিতে।
যে যে জিনিসগুলো আমি দেব, ঠিক আছে, সেইগুলো মাজার কাজ মাজায় হবে, হাতের কাজ হাতে হাতে হবে।
হ্যাঁ, তাহলে আমার হাতেই দিয়ে দেবো।
হ্যাঁ, হাতে হাতে পড়বে, ওটা ওটা খুলে নেবে।
আচ্ছা, বলছে কি মানে দেখলে আমার ক্ষতি করবে না তো, আবার বলবে না তো যে আমার বলছে কোথায় যাই না যাই তালাশ করবে।
জলে
কি?
এই গায়ে রে দেখো, এরকম আমার গায়ে
হুম, দাঁত দাঁত
তাহলে আমার এটা দেখলে ক্ষতি করতে পারতো না তো?
কোনো ক্ষতি করবে না, ক্ষতি করবে না, কোনো ক্ষতি করবে না।
আমার বারিন্দা, আমার
তোর তোর সাদা সিরাপ
বন্যার ওই পার হরিশপুর
আমার বারিন্দাটাই বেশি ইয়ে করছে, পুরো বারিন্দাটা এমন করে আছে, এমন করে আছে, পরে অতখানি জায়গা জায়গা নিয়ে নিয়ে অতখানি জায়গা।
আরে ইয়ে না, পঞ্চাশ টাকাটা দিয়ে দিয়ে করলেই হয়ে যাবে, পঞ্চাশ টাকাটা দিলে হয়ে যাবে।
সারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেরে যাবে, সেরে যাবে।
আমাকে দেখবে এই রবিবার আসে।
কটার সময় বলো, আমি আসবো। এটা যদি ভালো হয়ে যায়।
আর ঠাকুর আমার যে ঠাকুর।
কালকেই এসেছিল। কালকে এসেছিল। আর
আজকে চলে যাবা কোথায়?
আজকে ডাক্তার দেখালে পূর্বস্থলী যেত।
পুরো, হ্যাঁ ওখানে গিয়ে দেখে নাও।
কোনখানে বসে?
আচ্ছা, বেটা ছেলের দাঁতু গেলে পারেন।
কোনখানে?
হ্যাঁ ধাতু ধাতু,
হ্যাঁ,
হ্যাঁ,
হুম
সাদা সাদা ইয়ের মতো যাইতেছে।
হ্যাঁ ধাতু, পেচ্ছাপ করলে ধাতু যায়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওটা পান দিয়ে খেতে হবে, পান দিয়ে, হ্যাঁ পান দিয়ে খেতে হবে।
পান দিয়ে গেছে। আচ্ছা, বেটা ছেলে
হ্যাঁ হ্যাঁ বেটা ছেলে। আর মেয়ে ছেলেদের সাদা সিরাপ বলে, মেয়েদের সাদা সিরাপ বলে, আর ছেলেদের পেচ্ছাপ দিয়ে ধাতু যায়। ওটা নিয়ে ওটা আমি এখান থেকে ওষুধ দিয়ে দেবো, ঠিক আছে, তাহলে ঠিক হয়ে যাবে।
ঠাকুমা দিয়ে এলাম একবার নশো, আর একবার দিয়ে এলাম আবার পাঁচশো। কত হলো? আর যাওয়া আসার ভাড়া এতে দিয়ে এলাম তিন হাজার।
তাহলে ওষুধটা দিয়ে দেবেন।
আজকে অনেক ভক্ত এসেছে, ভক্ত দেখানো যাচ্ছে না। আয় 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 আয়, এটা এটা খোল, আয়।
তাহলে এটা না জানতে আসছে, জানি।
মেয়েটাকে একটু দেখো ভালো করে।
এই এই শিকড় নিবি, হ্যাঁ দু তিনটে এরকম, এই যে এইটুকুনি আছে না, এইটুকুনি, এটা ভালো ধুবি, এইটুকুনি আছে না, এইটুকুনি নিবি, বেশি না, এইটুকুনি, এইটুকুনি, এইটুকুনি নিয়ে পানের সাথে আর একখানা আর অর্ধেক লবঙ্গ নিয়ে খেয়ে নিবি কাঁচা।
লবঙ্গ কিনতে হবে তো এখানে।
হ্যাঁ লবঙ্গ চিনিস তো?
হ্যাঁ আছে।
ওই লবঙ্গ দেড়খানা, দেড়খানা, না না ফুলটা না, ফুলটা বাদ দিয়ে দেবে।
ওই ফুলটা? আচ্ছা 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 আচ্ছা।
হুম, আর এইটুকুনি নিয়ে পানের সঙ্গে মুড়িয়ে খেয়ে নেবে সকালে খালি পেটে।
কখন? সকালে? আচ্ছা, কদিন খাবে?
দু দুদিন খেলেই বুঝতে পারবে, তারপরে রেখে দেবে, তারপরে আসতে দুই একদিন বাদে বাদে খাবে, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা কালকে মঙ্গলবার আছে, কালকেও মা আসছে, তা তোমরা অবশ্যই কালকে লাইভ চলবে, দেখবে।
কালকে আসবো। আর কত দিতে হবে বাবু?
কালকে আসতে হবে না, দিয়ে যা দেবেন। আচ্ছা সবাই একটু কালকে লাইভে আসবে, কালকে শনি মঙ্গলবার আছে, তা এখনো ভক্ত এসেছে, আর কিছু করার নাই। তা তোমরা শেয়ার করবে বেশি করে ভিডিওটা, বেশি করে ভিডিও শেয়ার করে।
আর জলটা দিয়েছে যে বাবা, ওটা পরে খাবে?
হ্যাঁ জলটা খাবে, ভেজা কাপড়ে দিয়েছি, ভেজা কাপড়ে তো বলেছি, ভেজা কাপড়ে খাবে, চান টান করে ভেজা কাপড়ে ওই জলটা খেয়ে নেবে, তাহলে দুদিন ওই ওষুধটা খেয়ে খেলেই বুঝতে পারবে সাদা সিরাপ কমে যাবে।
চান করেছি তো। আচ্ছা, কালকে মা তো বড় হবে আবার আসবে।
হ্যাঁ মা কালকে আসবে বড়। আচ্ছা জয় মনসা মায়ের জয়। হ্যাঁ।